পরিস্থিতি, আপনি তো অবশ্যই জানেন যে পর্তুগাল থেকে অনেক লোক স্পেনে আসছে, তো এই জন্য স্পেনের যে থাকা খাওয়ার বিষয়গুলো নিয়ে সবাই অনেক ক্রাইসিস আছে, যদি এই বিষয়ে কিছু বলতেন।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আপনারা অনেকেই জানেন যে বর্তমানে স্পেনে রুমের এবং কি কাজের অনেক ক্রাইসিস, কিভাবে কি করবেন। আমরা এখন আমার এক বড় ভাই ওনার সামনে যাব, থেকে কিছু কথা শুনবো যে স্পেনে কিভাবে নতুন আসলে আপনাদের কি কি সাবার করতে হবে, তো আপনাদের কি করণীয় থাকবে। তো দেখি আমার এই ভাই কি বলে।
তো বর্তমান স্পেনের পরিস্থিতি নিয়ে যদি কিছু বলতেন।
স্পেনের অবস্থা এখন মোটামুটি অনেক ভালো, আগের চাইতে ভালো। যারা পুরনো আছে তাদেরকে অনেক ভালো পজিশনে আছে, আর যারা নতুন আসতেছে তাদের জন্য অনেক একটা ডিফিকাল্ট। কারণ কি কাগজ লইয়া এবং কি এই জায়গায় লিগালিটি সম্পর্কে অনেক আইন আছে যা নতুন মানুষের পক্ষে জানা সম্ভব নয়। তো সেই জন্য নতুন মানুষ আসলে অনেকটা কষ্ট হয়। আর পুরান মানুষ যারা আছে তারা তো সবাই সেটেল, তাদের জন্য খুব ভালো স্পেন। এবং কি যারা লিগ্যাল হয়ে যাবে বা কার্ড নিবে তাদের জন্য ভালো।
কথাগুলো বললেন, তো এই কথাগুলো সবগুলোই ঠিক আছে। যদি আপনি বলতেন যে বর্তমান যে স্পেনের যে পরিস্থিতি, আপনি তো অবশ্যই জানেন যে পর্তুগাল থেকে অনেক লোক স্পেনে আসছে, তো এই জন্য স্পেনের যে থাকা খাওয়ার বিষয়গুলো নিয়ে সবাই অনেক ক্রাইসিস আছে, যদি এই বিষয়ে কিছু বলতেন আমার ভিউয়ার্স উপলক্ষে।
স্পেনে থাকা খাওয়ার বিষয়, যেমন নতুন একজন মানুষ আসলে তার জন্য অনেকটা ডিফিকাল্ট হয়ে পড়ে। কারণ কি 600 থেকে 700 টাকা বেতন পাইলে 700 ইউরো, তো এর মধ্যে 400 ইউরো থাকা খাওয়া বা খরচে চলে যায়। তো এই জন্য নতুন যারা আসে পর্তুগাল থেকে বা বিভিন্ন দেশ থেকে আসে, যেমন ফ্রান্স, ইটালি, সবাই কাগজের জন্য আসে, কিন্তু তাদের পক্ষে এই জায়গায় কাজ কইরা চলাটার মতো অনেক কষ্টকর। তবে যাক, একটু কষ্ট করলেও 2 বছর থাকলে লিগালিটি পাবে। এখন আপনাদের কপালে ভালো একটা স্যালারি বা ভালো একটা কাজ মিলবে এবং কাজ করতে পারবেন ইনশাআল্লাহ। সবার প্রতি আমি বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ বারকাতুহু।